বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দেয়, আল্লাহ তাআলা তাদেরকে কেমন করে সম্মানিত করে। শেষ কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আর আব্দুল্লাহ আনসারী, ওই যে আপনার ওই ইরাকের যিনি বাদশা ছিল, ওই বাদশা সালমান ফার্সি বাদশাকে কয়দিন স্বপ্ন দেখাইছে? 3 দিন। জোরে বলেন কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? প্রথম দিন স্বপ্নে দেখাইছে, তিনি স্বপ্ন ভুলে গেল। দ্বিতীয় দিন তিনি আবার স্বপ্ন দেখালেন, আবার ভুলে গেল। এক নয়, দুই নয়, 3 দিন যখন পার হয়ে গেল, তারপরে তিনি স্বপ্ন ভুলে গেলেন। চতুর্থ দিনে তিনি লক্ষ্য করে দেখেন ইরাকের যিনি গ্রান্ড মুফতি ছিল, ওই মুফতির কাছে স্বপ্নের মধ্যে সে হুযাইফা ডাক দে বলে, ওগো মুফতি, আমি নবীর সাহাবী হুযাইফা, আমার কবরের কাছে আব্দুল্লাহ আনসারী তিনিও নবীর সাহাবী, আমরা দজলা নদীর তীরে এই নদীর পাশে শুয়ে আছি, ওই পানিগুলো ঢোকার কারণে আমরা কবরটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, ঘুমাইতে পারি না। আপনি বাদশাকে বলে দেন আমাদের কবরটা এই জায়গা থেকে পরিবর্তনের চেষ্টা করেন।
আল্লাহু আকবার।
এ শেরপুরে মুসলমান গভীর মনোযোগ। বাদশা ফাইসালের কাছে সকালবেলা গ্রান্ড মুফতি ঘুম থেকে ওঠার পরে দৌড়াইয়া চলে গেলেন। ও বাদশা, আপনাকে নবীর সাহাবী একে একে 3 দিন স্বপ্নের মধ্যে দেখালো, আপনি কেন তার কবরের হেফাজত করার ব্যবস্থা করলেন না? বাদশা ফায়সাল ডাকতে বলে, হুজুর আমি বড় ভুল করেছি, একে একে 3 দিন স্বপ্ন দেখেছি, কিন্তু 3 দিন স্বপ্ন দেখার পরে আমি কাজের ব্যস্ততার জন্য ভুলে গেছি। ও গ্রান্ড মুফতি, আপনি একটু চিঠির মধ্যে ফতুয়া লেখেন, কবরটা সরানো যাবে কিনা। কে রে, কে রে ওখানে রে? ওই যে ওখানেও দুইজন গল্প করলো, এরা কারা? বসো দেখি, বসো, এই ছেলে পেলে বসো। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই বাদশা ফাইসাল বলেন, এ গ্রান্ড মুফতি, আপনি চিঠির মধ্যে ফতুয়া লেখেন, কবরটা সরানো যাবে কি যাবে না। এই কথা বলার পরে গ্রান্ড মুফতি এমপি মন্ত্রীদেরকে নিয়ে সচিবালয়ে তিনি বৈঠক ডাকলেন। বৈঠক ডাকার পরে তিনি ফতুয়া দিয়ে দিলেন, যদি কবরের মধ্যে পানি ঢোকে, কবরের উপর দিয়ে নদী ভেঙে যায় কিংবা রাস্তা যায়, সেই সময়ে কবরটা সরানো যাতে। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই ফতুয়া যখন ছাপা হয়ে গেল, পুরো পৃথিবীর মধ্যে তখন পত্রিকার মধ্যে ছাপানো হলো। 1933 সালের ঘটনা, সবাই জানতে পারলেন নবীজির দুইজন সাহাবী হুযাইফা আর আব্দুল্লাহ আনসারী কবরের পাশে ঘুমায়, তারা স্বপ্নের মধ্যে দেখাইছে তাদের কবরের মধ্য থেকে লাশটা ওঠানো হবে। এই খবর দেখার পরে তামাম পৃথিবীর মধ্যে হইচই শুরু হয়ে গেল, খবরটা মক্কায় চলে গেল।
খবরটা মক্কায় চলে গেল। ওই সময় মক্কার মধ্যে হজ চলতেছিল। হাজিদের কাছে যখন খবর চলে গেছে, হাজির আবেদন করে বলে, বাদশাহ ফাইসাল, খবরদার সাহাবীর লাশটা উঠাতে পারবেন না, আমরা হজ শেষ করব, তারপরে ইরাকের বাগদাদে যাব, তারপরে আপনারা নবীদের সাহাবীর লাশটা কবর থেকে উঠাবেন। তার কারণ হলো আমরা নবীজিকে দেখি নাই, নবীজির সাহাবীদেরকে দেখি নাই। 1300 বছর পরে ওই সাহাবীদের লাশ যখন কবর থেকে উঠাবে রে, ওই সাহাবীদের লাশ দেখে আমাদের কলিজাটা শীতল করতে চায়। লক্ষ লক্ষ হাজিগুলো চিঠি লিখে পাঠাই দিলেন। বাদশাহ ফয়সালের কাছে চিঠি চলে গেল। হাজিরা যখন আবদার করেছে, কেমন করে হাজিদের আবদার তা রক্ষা না করে পারে। আরবের লোকজন কিন্তু হাজিদেরকে খুবই সম্মান করে, শ্রদ্ধা করে। কাবা ঘরের মেহমান তারা হলেন আল্লাহর মেহমান। হাজিগুলো চিঠি লিখেছে, খবর সরাতে পারবা না। বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। বাদশাহ ফয়সাল গ্রান্ড মুফতিকে বলে, তাহলে এখন কি করা যায় বলেন তো দেখি। গ্রান্ড মুফতি বুদ্ধি দিয়ে দিল, হাজিরা যেহেতু আবদার করেছে, তার আসা পর্যন্ত লাশ উঠানো যাবে না, তাহলে আমরা কি করব? যে জায়গায় কবরগুলো আছে, ওই যে দজলা নদীর পাশ ঘিরে আমরা ইট বালি সিমেন্ট দিয়ে একটা বাঁধ নির্মাণ করব, পানি যেন কবরের মধ্যে ঢুকতে না পারে। তারপরে হজ করে হাজিরা যখন দেশে ফিরবে তখন আমরা সাহাবীদের লাশগুলো উত্তোলন করব। প্রস্তাবটা শোনার পরে বড় পছন্দ হয়ে গেল বাদশাহ ফয়সালের। গ্রান্ড মুফতিকে অনুমতি দিয়ে দিলেন। দজলা নদীর তীরে ঘিসে ইট বালি আর সিমেন্ট দিয়ে বাঁধ নির্মাণ করে দেওয়া হলো। এক মাস পার হয়ে গেল। হজ করে হাজিরা যখন ফিরলেন, চুলের ভাঁজটা দেখেন, চুলের ভাঁজটা দেখেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বাদশাহ ফয়সাল যখন কাজটা শুরু করে দেবেন, নদীর তীরে ঘেঁষে ইট বালি আর সিমেন্ট দিয়ে বাঁধ নির্মাণ করলেন, কবরটাও রক্ষা হয়ে গেল। এক মাস পরে হাজিরা হজ করে যখন মক্কার কাবা ঘর থেকে যখন ইরাকের বাগদাদে ফিরল, তদানীন্তন সময়ে 1933 সালের ঘটনা, এক নয় দুই নয়, তামাম পৃথিবী থেকে ইরাকের বাগদাদ শহরের ভেতরে ওই দজলা নদীর তীরে 5 লক্ষ মানুষের সমাবেশ ঘটে গেল। লিল্লাহে তাকবীর। তামাম পৃথিবীর মধ্য থেকে 5 লক্ষ মানুষেরা ইরাকের বাগদাদ শহরের মধ্যে চলে গেছে। নবীজির সাহাবীর লাশটা দেখে তারা কলিজা শীতল করতে যায়। হোটেলে থাকার মতো জায়গা নাই, খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। বাদশাহ ফয়সাল এই মানুষদের জন্য তাবু করে দিলেন, থাকার ব্যবস্থা করে দিলেন।
নির্দিষ্ট একটা দিন ঠিক করা হলো, যেই দিনের মধ্যে ওই দুইজন সাহাবীর লাশটা কবরের মধ্যে উত্তোলন করা হবে। ওই দুইটা লাশ উঠানোর আগে ওই যে আমাদের নবীজির সাহাবী হযরত সালমান ফার্সির কবরটা ছিল দূরে, সালমান পার্কের কাছে, তার কবরের পাশে আরো দুইটা কবর করা হলো। ওই দজলা নদীর তীর থেকে ওই দুজন সাহাবীর লাশটা উঠানোর পরে ওই সালমান হযরতে সালমান ফার্সির কবরের কাছে তাদের দুইজনের কবর দেওয়া হবে। এই চিন্তা করে বাদশাহ সালমান, বাদশাহ ফাইসাল গ্রান্ড মুফতিকে সঙ্গে করে নিয়ে ওই কাবা ঘরের যারা হাজি ছিলেন হাজিদেরকে সঙ্গে করে নিয়ে আস্তে করে যখন কবরের কাছে চলে গেছে, কবরের কাছে যাওয়ার পরে ওপর থেকে মাটিগুলো সরানোর পরে, বাঁশগুলো সরানোর পরে আস্তে করে যখন কবরের দিকে লক্ষ্য করে, কবরের দিকে লক্ষ্য করে দেখতে পারে 1300 বছর আগে যে সাহাবীগুলো বিদায় নিয়েছে ওই সাহাবীদের লাশের দিকে লক্ষ্য করে দেখে মনে হচ্ছে এক ঘন্টা আগে নতুন কাপড় পরাইয়া তাদেরকে কবরে দাফন করা হয়েছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই জন্য আল্লাহ বলেন, দিনের জন্য যারা জীবন দেয়, কোরআন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেয়, ইসলামী আন্দোলন করতে যায় যারা জীবন দেয়, এরা মরে না, এরা মরে না, এরা মরে না, এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা। দিন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেয় এদেরকে কখনোই তোমরা মৃত বলতে পারবা না। আল্লাহ বলে আমি এদেরকে জীবিত করে রাখি, এদেরকে রিজিক প্রাপ্ত করে দিয়ে থাকি। এ শেরপুরের মুসলমান, আমার নবীদের সাহাবীরা জীবন দিয়েছেন দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতে গিয়ে 1300 বছর পরে তাদের লাশটা তাজা পাওয়া গেল। নবীদের চাচা আমির হামজার লাশটা কবরের মধ্যে দিয়েছিল। উহুদের প্রান্তরে যেই কথাটা বললাম, 70 বছর পরে যখন ডেন করতে গেছে, ডেন করতে গিয়ে লক্ষ্য করে দেখে হঠাৎ করে নহরের মতো রক্ত বের হওয়া শুরু হলো। তদন্ত করে দেখা হলো যেই লাশের মধ্য থেকে তাজা রক্ত বের হয় ওঠার কেউ নয় রে, আমার নবীজির সাহাবী, নবীজির চাচা আমির হামজা।
এই বাংলার জমিনে আলেমের এই জন্য জীবন দিয়েছে। ইসলামী আন্দোলনের বীর সিপাহসালারা ফাঁসির দড়িতে ঝুলেছে, তাদের মনের মধ্যে বিশ্বাস ছিল দিন প্রতিষ্ঠার কাজ করে যারা জীবন দেয় এরা কখনোই মরে না, বরং এরা জীবিত। এ রংপুরের মুসলমানেরা স্বাধীনতার 40 বছর পার হয়ে গেল, কত দল বাংলার জমিনে ক্ষমতায় আসলেন, কত দল বিদায় নিয়ে চলে গেল, কেউ শান্তি দিতে পারলো না রে। আল্লাহ সুযোগ দিয়েছে, এই সুযোগটা কাজে লাগাইয়া তামাম বাংলাদেশের আলেম ওলামা ঐক্যবদ্ধভাবে যদি আমরা দিন প্রতিষ্ঠার কাজ করতে পারি। আমাদের প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের কাছে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, 1700 ছাত্র জনতা রক্ত দিয়ে জীবন দিয়ে শহীদ হলো। আমরা যদি আর একটা বার বুকের মধ্যে কোরআন ধারণ করে রাজপথে নামতে পারি, একবার রাজপথে নেমেছিলাম, স্বৈরাচাররা পালিয়ে গেছে, আর একটা বার তাকবীর দিয়ে যদি বাংলার রাজপথে নামতে পারি, আজ হোক কাল হোক এই বাংলার জমিনে পূর্ব আকাশে সূর্য উদিত হওয়া যেমন সত্য, এই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হবে তেমন সত্য। এই জন্য আজকের মাহফিল থেকে শপথ গ্রহণ করব। আল্লাহ আমাদেরকে সব ফরজের বড় ফরজ করেছে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করা লাগবে। ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই বাংলার জমিনে আর একটা বার কোরআনের শাসন কায়েমের জন্য প্রয়োজনে ঘর বাড়ি ছাড়বো, জেলের মধ্যে বন্দী হব, প্রয়োজনে জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে সাহাবীদের মতো শহীদ হয়ে চলে যাব। তারপরে বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠার কাজ করতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের আলোচনার মূল বক্তব্য হলো আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। শুধু আল্লাহর কোরআনের আইন হলে হবে না, যারা দেশ চালাবে এদেরকেও সৎ হতে হবে। এই কথা কি মনে থাকবে? এই আগামী ভোট পর্যন্ত কি মনে থাকবে? অনেকে মন খারাপ করবেন, হুজুর আপনার ভোটের কথা বলতেছেন। আমাদের বাড়ির যে কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে। আমি কি বলবো? জোরে বলেন, বলবো। আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোকক ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতায় যাইয়ে যদি ভালো কাজ